ক্ষমতা পাইয়া দেশের জনগণের কথা ভুলে গেছো, তাই না? কান্দো।
আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী। ইনশাআল্লাহ। দোয়া করবেন।
আরে ভালো মানুষ আসবে, ভালো মানুষ ভালোই।
সবাই সাবধানে থাকেন।
Bugun ketding menda so'nggi bor. Sezaman, sensiz yashash.
ক্ষমতা পাইয়া দেশের জনগণের কথা ভুলে গেছো, তাই না? কান্দো। এখন কান্দা লাভ আছে? জনগণের লগে অনেক জুলুম করছিলা, ইন্টারনেট বন্ধ করে দিছ, সার্ভারে পানি ঢুকছে, এভাবে দেশের জনগণরে অনেক মিথ্যা কথা কইয়া দেশের জনগণরে হয়রানি করছো। এখন কান্দো কি লেগিয়া? ক্ষমতা থাকতে ভুলে গেছিলা গা যে ক্ষমতা যে সময় থাকতো না, এই সময় আমার কি অবস্থা হইব। এখন বুঝো, তাই না? হ্যাঁ, কান্দো, বুঝছো? কান্দো। আর দেশের জনগণের কাছে ক্ষমা চাও, কিছু বুঝুনি? ক্ষমতা পাইয়া যেটা খুশি এটা কয়ে লাইছো।